সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, বিশেষ করে রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে আমরা অবস্থান করছি রবিবার হাটে। আর আজকে ঈদের পরে দ্বিতীয় হাট আপনাদেরকে দেখাতে চলেছি। একেবারে ছোট ছোট যেই ষাঁড় এবং বকনা মহিষগুলো আছে, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ছোট ছোট যে বাচ্চা মহিষগুলো আছে, এই মহিষগুলোর আমদানি লক্ষ্য করা যাচ্ছে আজকে রাজশাহী সিটি হাটে। মাশাআল্লাহ কাস্টমারও প্রচুর কিন্তু আছে। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, রাজশাহীর সদরে আগে আসতে হবে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো এই মহিষগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করতে হবে এবং আমি ব্যাপারী ভাইদের নাম্বার দিয়ে রাখবো, তাদের সাথে কথা বলে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ আজকে কিন্তু হাট সেরা সেরা যে বাচ্চাগুলো আছে, ভাইরা কিন্তু দূর দূরান্ত থেকে সংগ্রহ করে নিয়ে এসেছে। তাদের সাথে একটু কথা বলবো, চলেন কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই তেত্রিশটা নিয়ে আসছি,
তেত্রিশটা নিয়ে আসছেন। আজকে বিক্রি হয়েছে কয়টা এ পর্যন্ত ভাই?
ষোলো সতেরোটা বিক্রি হয়েছে।
ষোলো সতেরোটাও অলরেডি বিক্রি হয়ে গেছে। আগের তুলনায় মহিষের বাচ্চার বাজারের কি অবস্থা ভাই?
হুম, এখন মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে?
হুম, আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক ভালো।
আজকে কাস্টমার ভালো দেখা যাচ্ছে দর্শক। আজকে কিন্তু কাস্টমার অনেকটাই ভালো লক্ষ্য করা যাচ্ছে, আমাদেরও চোখে পড়তেছে, আপনারাও ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কাস্টমার কতটা পরিমাণ। তো ভাই এগুলো পার পিস কেমন দামে বিক্রি হচ্ছে যদি সংক্ষিপ্ত পরিসরে একটু বলেন।
হুম, জোড়া আপনার দুশো বিশ পঁচিশ করে, আর এক মাথা পড়তেই আপনার একশো পাঁচ দশ করে বিক্রি হচ্ছে।
একশো পাঁচ দশ করে বিক্রি হচ্ছে দর্শক। এগুলো কিন্তু একশো পাঁচ দশ, একটু কম আছে বেশি আছে, মানে কোয়ালিটি বোঝে আর কি, ওজন বোঝে, মানে এক একটা দেখে শুনে এসে আপনাদেরকে দাম দর করে নিতে হবে। আর ভাই কেউ যদি লাটে সবগুলো নেয় বা পনেরো পিস বা বিশ পিস নেয়, তার জন্য তো ছাড় আছে অবশ্যই, হালকা একটু ডিসকাউন্ট আছে দর্শক, তার জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আছে, আপনাদের হালকা হলেও ডিসকাউন্ট আছে।
তার জন্য হালকা একটু ছাড় আছে ভাই। আমার
এই যে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে ষাঁড় মহিষ, সবগুলোই ষাঁড় মহিষ দর্শক। আপনারা এসে কোয়ালিটিটা একবার আমি ধীরে ধীরে দেখাই, আজকে কথা বলবো কম, তার ফাঁকে ফাঁকে কিন্তু এই মহিষগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর অবশ্যই ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে রাখবো, তার সাথে যোগাযোগ করে এই মহিষগুলো অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন। একটু কথা বলি চলেন আরও কিছু। ভাই এগুলো জাতে কি আছে?
হুম, যাতে আপনার আন্ডু জাত আছে, কিছু দেশি আছে।
এখানে কি মুর্রা জাতের আছে একটাও? মুর্রা, মুর্রা জাত, মুর্রা
মুরমা ভাই, মুর্রা জাত ভাই আমরা বাঙালি মানুষ তো বুঝি না।
দর্শক দেশাল আছে না?
হ্যাঁ, দেশাল আছে।
দর্শক দেশালগুলো আছে কিন্তু আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নিয়ে আপনারা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা একটু যদি বলেন।
Zero one nine
Zero one nine
seven zero one zero two nine eight zero.
seven zero one zero two nine eight zero. দর্শক এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কিন্তু এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন কতটা পরিমাণে আজকে কাস্টমার, দর্শক না দেখলে বুঝতে পারবেন না। প্রচুর পরিমাণে কিন্তু আজকে মহিষের বাচ্চার আমদানি হয়েছে এবং চাহিদাও মাশাআল্লাহ আছে, প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা আছে আজকে। দর্শক ঈদের পরে এই মহিষের বাচ্চার একেবারে বেচা কিনা ধুম লেগে গেছে, যেটা বারবার আপনাদেরকে বলছিলাম। একটু চলেন চাচার সাথে কথা বলি, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। চাচা ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এনেছিল সাতটা।
ষাটটা। বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত?
পাঁচটা।
পাঁচটা বিক্রি হয়ে গেছে অলরেডি। চাচা আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
বাজার খুব ভালো লয় বাবা,
খুব ভালো না? না কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার আছে তো বাজার ভালো লয়।
বাজার ভালো না, কাস্টমার আছে। তো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো পার পিস?
দশ হাজার পনেরো হাজার।
দশ হাজার পনেরো হাজার এরকম কমে বিক্রি হচ্ছে। দর্শক দেখেন দশ হাজার পনেরো হাজার এরকম কিন্তু জোড়াপতি কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়। আর হাটে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক, তার কারণে কিন্তু একটু সমস্যাই হচ্ছে আমাদের। এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
তিরিশ তিরিশ দু লাখ তিরিশ।
দু লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক এই জোড়াটা কিন্তু দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া হয়েছে। এগুলো কিন্তু এই যে আড়িয়া মহিষের বাচ্চা মনে হচ্ছে। হ্যাঁ এই যে দেখেন দর্শক কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখেন, নজর একেবারে। এগুলো কিন্তু তিন থেকে চার ছয় মাস খাওয়ালে ভালো টাকা কিন্তু লাভের আশা করা যায়। চাচা পাটিরা কেমন কি দাম দিচ্ছে জোড়াটা?
দুশো পাঁচ।
দুশো পাঁচ বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ, ও বিশ।
বিশ হলে ছাড়তে চাচ্ছেন। দর্শক অলরেডি পাঁচ দাম দেয়, এই যে বিশ হলে ছাড়তে চাচ্ছে। তো দেখাবো আরো কিছু জোড়া দেখাবো। এই যে এগুলো একটু বড় মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটিটা নজর একেবারে চকচকা কিন্তু। এই মহিষগুলোর চাহিদা কিন্তু সবসময় থাকে। আর আপনারা জানেন জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবেই, এটা একটু মানতে হবে আপনাদেরকে। একটু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
দশটা।
দশটা। বিক্রি হয়েছে কয়টাই পর্যন্ত ভাই?
বিক্রি এখনো হয়নি, দাম দর হচ্ছে।
দাম দর হচ্ছে তাই না? আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
এই ধরলি বাবা, দুটো আছে।
এই যে দেখেন কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
কাস্টমার আছে কিন্তু অল্প নাই অত।
অল্প, আগের তুলনায় নাই না? আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে ভাই?
এখন বেশি তাও ধরলেন পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। দর্শক এই যে দেখেন কোয়ালিটি বোঝে কিন্তু আপনার এই জোড়াগুলি কিন্তু বিক্রি হচ্ছে। এই যে দাম কমে বা বেশিতে বিক্রি হচ্ছে। ভাই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
চাচ্ছি সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ টাকা চা হয়েছে। এগুলো জাতে কি আছে ভাই?
যাতে দেশি।
জাতে দেশি। এই যে দেখেন দর্শক একেবারে বেচা কেনার ভাব লেগে গেছে দর্শক হাটে। একটু দেখায় আপনাদেরকে যেগুলো বাইরে নিয়ে আসা হচ্ছে।
এই যে বাইরে নিয়ে আসা হয়েছে, এইগুলো কিন্তু দেখাশোনা চলতেছে আর কি। এই যে দেখাবো ছোট ছোট যে বাচ্চা মহিষগুলো আছে। চাচা এটা কি হয়ে গেল? দেখাশোনা চলতেছে জোড়াটা দর্শক, দেখাশোনা চলতেছে এই জোড়াটা। এই যে দেখেন এই কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, এরকম কিন্তু প্রচুর পরিমাণে আজকে রাজশাহী সিটি হাটে মহিষ আছে দর্শক। এই যে ভাই কিন্তু এক ঝাঁক টানতে টানতে নিয়ে আসতেছে হাটের মধ্যে দর্শক। আজকে প্রচুর পরিমাণে কিন্তু মহিষের বাচ্চার আমদানি হয়েছে, আর অনেক অনুরোধের ভিডিও, আপনাদের অনেক অনুরোধের ভিডিও এটা দর্শক, সেই কারণে ভিডিওগুলো করতেছি। এই যে মাশাআল্লাহ দেখেন ঝাঁকে ঝাঁকে কিন্তু মহিষের বাচ্চা আজকে রাজশাহী সিটি হাটে ঢুকতেছে। ভাইরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসতেছে এই মুহূর্তে, আর প্রচুর কিন্তু চাহিদা। হ্যাঁ, ওই জোড়াটা মনে হয় বিক্রি হয়ে গেল, একটু দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন সময় নিয়ে। এই যে অল্প একটু নাটকায় আছে
মুখ দেখুন, কোন শালার কথা শোনা লাগবে না। আপনি নেবেন, আপনি আপনি কোন পাগল পাগল আপনি আপনি হ্যাঁ ভাই, এই
এই যান তো ভাই, যান তো, ফের গেছিলাম, যান।
এই
না না দাদা, হবে না
এই দা দেখা হাত ধরলে
না ভাই, ভাই ভাই যান, ভাই হয়ে যাবে, হবে না। আপনি
দেখেন দর্শক। এই যে হ্যাঁ, আপনার দাম হচ্ছে মনে হয় তিন লক্ষ বিয়াল্লিশ বা তেতাল্লিশ এরকমই দাম হচ্ছে মনে হয়। একটু দেখাবো অবশ্যই, সময় নিয়ে সাথে থাকবেন। প্রচুর কিন্তু লোক জমে গেছে এই জোড়াটার কাছে আর কি। মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু ভালো জোড়াটার দর্শক।
মহিষের দাম ভেঙে গেছে ভাই, এখন আপনি যদি না নেন তো কিছু করার নাই। বুঝলেন কি
ভাই ধরেন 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 আপনি ধরেন।
কয়েন ভাই?
চুচাই দেখে লিখতে হবে, সিং মাথা দেখা দেখা রে।
এই ঘুরে ঘুরে আপনার বেচবো না ভাই আপনাকে।
এই ওই লোকের জোর করে কয় তুমি দে রে
না না নাই ভাই,
দে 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 বাদ মানুষ
আমারও কিনা, আমারও কিনা জিনিস দুটো।
দেখা দেখা ভাই,
না না
দুলে বনি কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে যান যান, তাহলে নেবেন না কোনো। আপনাকে আপনাকে
এই এই ধরেন, ওই ধরেন, এই ভাই এক হাজার টাকা আপনি খাইলেন, চার হাজার টাকা দাম। আচ্ছা খাবা দে না, এক হাজার টাকা আমি দিব পকেটে, আপনি না দেন, দে খাবা দে। না না দে দে খাবা দে দে। আমি
চুচা দেখা
এই যে দর্শক
না সোনার ভাই, না আমার পকেটে
আপনার মুখখান দেখে কথাটা কই না।
ভাই তিন লক্ষ চুয়াল্লিশ দাম হচ্ছে, দুই লক্ষ দর্শক।
না দু লাখ এত সস্তা ভাসিয়ে দিছে, ভাসিয়ে দিছে।
এই যে দুই লক্ষ চুয়াল্লিশ দাম হয়, দুই লক্ষ চুয়াল্লিশ দাম হয়, দুই লক্ষ চুয়াল্লিশ।
পাকাটা ধরার জন্য আপনি যদি না নেন তো কিছু করার আছে?
এই ভাই আপনি আপনি
যান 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 যান, আপনাকে আপনাকে দিয়ে দেয় জন্য যদি আপনি আপনি আর কথা না ওই তেতাল্লিশ দিব।
এই ভাই ধরেন ধরেন আ ভাই দে থাবা দে। আচ্ছা তুই এ তুই টিপের টাকা লাগবি না, না টিপের টাকা ভাই দিয়ে দিবি।
ভাই আপনার মুখটা কয়টা কয়েন তো?
তেতাল্লিশ হাজার দাম দে থামা দে।
পাঁচ হাজার টাকা দিবেন কথা বলুন। জানলে যান যান।
না যা টিপের টাকা তুই লাগবি না, যান যান পাঁচশো টাকা অল টাকা লাগবে, যান। হ্যাঁ বান্ধেন ওটি বান্ধেন, হ্যাঁ হ্যাঁ বান্ধেন।
এ বানান বান নিয়ে যাচ্ছি একবার সাবাই নিয়ে যাবো।
বান্ধ বান্ধ।
এখানে একা একা।
হ্যাঁ।
দর্শক হয়ে গেল, এর মধ্যে হয়ে গেল দুই লক্ষ তেতাল্লিশ, জোড়াটা দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় হয়ে গেল।